এই চমৎকার গাছটা এই এর আশেপাশে দিয়ে গেলেই আমাকে সুগন্ধ দিয়ে টেনে নিয়ে আসে। আমি এর সুগন্ধটাকে এড়াতে পারি না, এত চমৎকার এর গন্ধ। নিশ্চয় বন্ধুরা আমরা চিনতে পেরেছি এটা কি গাছ। হ্যাঁ বন্ধুরা, এটার নাম হলো নাগলিঙ্গম। চমৎকার সুন্দর, এবং এর ফুলের গন্ধ, এই ফুলটা যখনই ফোটে এর ফুলগুলা বডি থেকে ফুলগুলো এইভাবে ফুটে।
সুন্দর। কি সুন্দর হচ্ছে। আচ্ছা, কি জানি দোকান একটু। হুম, সুন্দর তো। নিবেন আম্মা?
এরপরে এটার একটা ফল নিয়ে আপনাদের বাড়িতে লাগাবেন, দুইজনের বাড়িতে দুইটা লাগাবেন।
এই যে দেখছেন, আর শুনেতে নাকি কাজ করে না, ছবি তুলে।
যেগুলো হয় এটা এগুলো ঢুকলে আবার থাকা হয় না। লোকজন কথাবার্তা বুঝে টুঝে। মনে।